আসসালামু আলাইকুম প্রিয় এস এস সি পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক ভালো এবং সুস্থ আছো। তোমাদের সাধারণ গণিত ত্রয়োদশ অধ্যায় সসীম ধারার লেকচার দুইয়ে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগতম। গত ক্লাসে লেকচার ওয়ানে আমরা এই অধ্যায়টির বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ টাইপ নিয়ে কথা বলেছি। আজকে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ টাইপ নিয়ে তোমাদের সাথে কথা বলবো। দেখো, গত ক্লাসে আমরা টাইপ চারটা টাইপ চারটা টাইপের অঙ্ক নিয়ে তোমাদের সাথে কথা বলেছি। আজকে আমরা বেশ কয়েকটি টাইপ শিখব। আজকের ক্লাসে আমরা আলোচনা করব হচ্ছে টাইপ ফাইভ থেকে। দেখো, এখানে বলা হয়েছে যে টাইপ ফাইভে একটা অঙ্ক দেওয়া আছে, একটি সমান্তর ধারার ষোলোতম পদ মাইনাসের টোয়েন্টি হলে এর একত্রিশটি পদের সমষ্টি কত? এই অঙ্কটি তোমাদের মেইন বইয়ের চোদ্দ নম্বর অঙ্ক এবং এই টাইপে তোমাদের মেইন বইয়ে আরও একটি অঙ্ক আছে তেরো নম্বর। তোমরা এই তেরো নম্বর অঙ্কটা করে নেবে। তো সমান্তর ধারার, মনে করি সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ আর সাধারণ অন্তর ডি। যেহেতু এখানে কোনো নির্ধারিত কোনো ধারা দেওয়া নাই, তো আমরা ধরে নিলাম যে ধারাটার প্রথম পদ এ এবং সাধারণ অন্তর ডি, এগুলো আমরা ব্যবহার করব সূত্রের মধ্যে। সো আমরা আগেই এগুলোকে ডিফাইন করে নেব বা ধরে নেব এখান থেকে। তো আমরা জানি সমান্তর ধারার এনতম পদ। তো সমান্তর ধারার এনতম পদের যে সূত্রটি আছে, আমি এখানে সূত্রটি লিখব যে A plus N minus one into D. এটা হচ্ছে সমান্তর ধারার এনতম পদ। তোমাকে তুমি এই টাইপগুলোকে একটু ভালো করে লক্ষ্য করো যে এখানে তোমাকে শুরুতে একটা তম পদ দেওয়া আছে যে ষোলোতম পদ। তুমি এই তম পদটাকে আগে দেখবে, তারপরে দেখবে যে এখানের মধ্যে একটা সমষ্টি বের করার জন্য বলা হয়েছে। অর্থাৎ এই টাইপটাতে আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটা তম পদ দেওয়া আছে আর এই তম পদটাকে ব্যবহার করে আমরা কোনো একটা পদের সমষ্টি নির্ণয় করব। একই নিয়মে তোমরা তেরো নম্বর অঙ্কটাকে দেখবে যে একটা তম পদ দেওয়া এবং এর সম আরেকটা পদের সমষ্টি বের করবে। এটা হচ্ছে টাইপের মূল বিষয়। তো আমরা এখানের মধ্যে লিখলাম যে সমান্তর ধারার এনতম পদ হচ্ছে A plus N minus one into D. তাহলে সমান্তর ধারার ষোলোতম পদ, ষোলোতম পদটি হচ্ছে এ প্লাস, তাহলে এখানে এন এর মান লিখবে ষোলো মাইনাস ওয়ান ইন্টু ডি। আমরা কিন্তু এ এবং ডি এর মান জানি না, আমরা ধরে নিলাম এ হচ্ছে প্রথম পদ আর ডি হচ্ছে সাধারণ অন্তর। এখন এ প্লাস এ পনেরো থেকে আর ষোলো থেকে এক বিয়োগ করলে থাকে কত? পনেরো। আর এ ডি যেভাবে আছে আমরা এভাবে আমরা রেখে দিলাম। সুতরাং প্রশ্ন মতে A plus fifteen D is equal to মাইনাসের টোয়েন্টি। এটা হচ্ছে যে আমরা পেলাম ষোলোতম পদের মান এ প্লাস ফিফটিন ডি, আর প্রশ্নের মধ্যে ষোলোতম পদের মান দেওয়া আছে মাইনাসের টোয়েন্টি। আমরা পেলাম এ প্লাস ফিফটিন ডি আর প্রশ্নের মধ্যে দেওয়া আছে মাইনাসের টোয়েন্টি, উভয়ই কিন্তু ষোলোতম পদ। তাহলে আমরা বলতে পারি যে এ প্লাস ফিফটিন ডি এবং মাইনাসের টোয়েন্টি হচ্ছে সমান। লিখলাম যে A plus fifteen D is equal to মাইনাসের টোয়েন্টি।
এখন আমাদেরকে বের করতে হবে সমষ্টি, একত্রিশটি পদের সমষ্টি। তো আমরা সমান্তর ধারার যে সূত্রটা জানি সমষ্টি নির্ণয়ের জন্য, এই সূত্রটাকে লিখলাম যে সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি S N equal to N divided by two into two A plus N minus one into হচ্ছে ডি। সুতরাং সমান্তর ধারাটির একত্রিশটি পদের সমষ্টি, আমাদেরকে কিন্তু এখানে একত্রিশটি পদের সমষ্টি বের করতে হবে। একত্রিশটি পদের সমষ্টি S thirty one is equal to thirty one divided by two into two A plus N minus মানে এন মাইনাসের ওয়ান, মানে এন এখানে কিন্তু থার্টি ওয়ান মাইনাসের ওয়ান ইন্টু হচ্ছে ডি। আমরা সূত্রের মধ্যে শুধু এন এর মানটা দেওয়া ছিল, আমরা এন এর মানটাকে বসালাম আর বাকিগুলো যেভাবে আছে সেভাবে রেখে দিলাম। তো একত্রিশ ভাগ হচ্ছে দুই, আর এখানে টু এ প্লাস একত্রিশ থেকে এক বিয়োগ করলে কিন্তু থাকে ত্রিশ, আর এখানে হচ্ছে ডি, লিখলাম ডি। তো একত্রিশকে দুই দ্বারা ভাগ করলে, আর দুই দ্বারা ভাগ মানে এটা যেভাবে আছে সেভাবে রাখলাম, ইন্টু এখান থেকে টু কমন নেওয়া যায়, এখানেও টু আছে এখানেও টু আছে, তো আমরা টু কমন নিলাম। যদি এখান থেকে আমরা টু কমন নিই তাহলে থাকলো কত এ প্লাস এই ত্রিশকে দুই দ্বারা ভাগ করলে থাকলো কত ফিফটিন, আর হচ্ছে এখানের ডি। একত্রিশ, এই যে টু, এখানে টু আর এখানে টু আমরা বাদ দিতে পারি, তাহলে এখানে কি থাকবে একত্রিশ into A plus fifteen D. তাহলে থার্টি ওয়ান ইন্টু এই যে এ প্লাস ফিফটিন ডি এর মানটা কিন্তু হচ্ছে মাইনাসের টোয়েন্টি। আমরা আগের পৃষ্ঠায় এটা নির্ণয় করেছি যে এ প্লাস ফিফটিন ডি এর এখানের মানটা হবে মাইনাসের টোয়েন্টি। দেখো আমরা এখানে লিখেছিলাম A plus fifteen D equal to মাইনাসের টোয়েন্টি। তো আমরা এখানের মধ্যে এ প্লাস ফিফটিন ডি এর বদলে কি লিখলাম মাইনাসের টোয়েন্টি। এখন যদি আমরা একত্রিশ আর মাইনাসের টোয়েন্টিকে গুণ করি তাহলে ফলাফল হবে মাইনাসের ছয়শো বিশ। আশা করি তোমরা অঙ্কটা বুঝেছো। তোমরা টাইপটাকে মনে রাখবে এরকমভাবে যে তোমাকে একটা এনতম পদ দেওয়া থাকবে আর তুমি এখান থেকে একটা পদের অন্য একটা পদের সমষ্টি বের করবে। তারপরের টাইপে আমরা যাই। পরের টাইপের প্রশ্নটিতে দেখো কি বলা হয়েছে যে nine plus nine plus seven plus five plus dot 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 ধারাটির প্রথম এন সংখ্যক পদের যোগফল মাইনাসের একশো চুয়াল্লিশ হলে এন এর মান নির্ণয় করা। এই অঙ্কটা হচ্ছে তোমাদের মেইন বইয়ের পনেরো নম্বর অঙ্ক। সেম টাইপে তোমরা দেখবে যে মেইন বইয়ের ষোলো নম্বর অঙ্কটি, তোমরা ষোলো নম্বর অঙ্কটিকে করে নিবে। দেখো এখানে nine plus seven plus fifteen ধারলে ধারাটির এন সংখ্যক পদের যোগফল, এই যে ধারাটা দেওয়া আছে এই ধারাটার এন সংখ্যক পদের যোগফল হচ্ছে মাইনাসের একশো চুয়াল্লিশ। এখন এন এর মানটাকে আমরা নির্ণয় করব। আমরা এর আগে অঙ্ক টাইপ করেছিলাম দুইয়ে, টাইপ দুইয়ে আমরা কিন্তু গত লেকচারে টাইপ দুইয়ে আমরা করেছিলাম যে একটা ধারা থেকে একটা তমপদ দেওয়া আছে, ওই তমপদটা কত নম্বরে আছে, মানে এন এর মানটাকে আমরা নির্ণয় করা শিখেছি, বা টাইপ টু ছাড়াও আরেক কোনো একটা টাইপে আমরা এই ধরনের শিখেছি যে এন এর মানটা কিভাবে নির্ণয় করবে। তবে ওইটা আমরা শিখেছিলাম তমপদ থেকে এন এর মান কিভাবে নির্ণয় করতে হয়। এখন আমরা শিখব হচ্ছে সমষ্টি থেকে কিভাবে তোমরা এন এর মান নির্ণয় করবে। আগে ছিল তোমাকে একটা তমপদের মান দেওয়া ছিল, মানে শেষ পদের মান দেওয়া ছিল, তোমরা এখান থেকে এন এর মান নির্ণয় করা শিখেছো। আর এখন তোমাকে একটা যোগফল দেওয়া আছে বা সমষ্টি দেওয়া আছে, এই সমষ্টি থেকে তুমি এন এর মান কিভাবে নির্ণয় করবে। এ টাইপের মূল বিষয় হচ্ছে এটা যে তুমি একটা সমষ্টির মান দেওয়া আছে, এই সমষ্টির মান থেকে এন এর মান নির্ণয় করবে। দেখো আমরা সামনের দিকে যাই, যে প্রদত্ত যে ধারাটি আছে nine plus seven plus five dot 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 dot, এখানে প্রথম পদ হচ্ছে এ, এ সমান হচ্ছে নাইন, দ্বিতীয় পদ হচ্ছে সেভেন আর তৃতীয় পদ হচ্ছে ফাইভ। তাহলে সাধারণ অন্তর, সুতরাং সাধারণ অন্তর ডি সমান দ্বিতীয় পদ মাইনাস হচ্ছে প্রথম পদ। দ্বিতীয় পদের মান আমরা ওই যে স্বাভাবিক নিয়মে করতাম যে সমান্তর ধারাটির দ্বিতীয় পদ মাইনাস প্রথম পদ হচ্ছে গিয়ে সাধারণ অন্তর, আবার তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ হচ্ছে সাধারণ অন্তর। আমরা দুইবার সাধারণ অন্তরটাকে নির্ণয় করব। স্বাভাবিক যে অঙ্কগুলো আমরা আগে করেছি টাইপ ও লেকচার ওয়ানে সেম একই নিয়মগুলো আমরা এখানে অ্যাপ্লাই করি, যে সেভেন থেকে প্রথমে নাইন বিয়োগ, তাহলে সেভেন থেকে যদি আমরা নাইন বিয়োগ করি তাহলে কিন্তু থাকলো কত মাইনাসের টু। লক্ষ্য রাখবে যে সেভেনের আগে হচ্ছে প্লাস এবং নাইনের আগে হচ্ছে মাইনাস, দুইটা দুই ধরনের চিহ্ন। যদি দুইটা দুই ধরনের চিহ্ন হয় তাহলে তুমি বিয়োগ করবে, আর যদি দুইটা এক ধরনের চিহ্ন হতো তাহলে তুমি যোগ করবে। যেহেতু এটা দুইটা দুই ধরনের চিহ্ন হয়েছে তাও আমরা বিয়োগ করব। নয় থেকে সাত বিয়োগ করলে থাকলো কত দুই। তুমি এখানে দেখবে স্বাভাবিক সংখ্যার বিবেচনায় নয় কিন্তু সেভেনের চেয়ে বড় মান, তো নয়ের আগে যে চিহ্নটা থাকবে মানে বড় মানটার আগে যে চিহ্নটা থাকবে তুমি ফলাফলে ওই চিহ্নটাকে ব্যবহার করবে। তো এখানে মাইনাস ছিল, আমরা এখানে মাইনাসটাকে ব্যবহার করেছি। আবার ডি এর মান হচ্ছে তৃতীয় পদ মাইনাস দ্বিতীয় পদ, আমরা দুইবার ডি এর মানটাকে বের করব। তো তখন হবে তৃতীয় পদ থেকে আমরা দ্বিতীয় পদ বিয়োগ করি, ফাইভ মাইনাসের সেভেন, ফাইভ মাইনাস সেভেন হচ্ছে কত, এই সেভেন থেকে ফাইভ বিয়োগ থাকলো কত টু। যেহেতু দুইটা দুই ধরনের চিহ্ন, আমরা ওই এই প্রসেসে আমরা এখানে কাজটা করি, সেভেন থেকে ফাইভ বিয়োগ টু, যেহেতু সেভেন স্বাভাবিক সংখ্যায় বড় মান আর সেভেনের হচ্ছে এখানের মধ্যে আগে মাইনাস চিহ্ন, তো আমরা এখানে মাইনাস চিহ্নটাকে ব্যবহার করব। সুতরাং ইহা একটি সমান্তর ধারা, যেহেতু এখানের অন্তরফল বা বিয়োগফল হচ্ছে মাইনাসের টু এবং এখানে অন্তরফল হচ্ছে মাইনাসের টু, যেহেতু অন্তরফল দুইটা সমান হয়েছে সো আমরা ধারাটাকে বলতে পারি একটা সমান্তর ধারা। এখন আমরা এন সংখ্যক পদের সমষ্টির সূত্রটাকে অ্যাপ্লাই করব। যেহেতু আমাকে এখানে সমষ্টির মান দেওয়া আছে, আমরা এখানে সমষ্টির সূত্রটাকে ব্যবহার করব।
সূত্রটি হচ্ছে S N equal to N divided by two into two A plus N minus one into D. N by two into into two into এর মান কিন্তু নাইন, ধারাটা থেকে আমরা পেয়েছি এর মান নাইন এবং এন এর মানটা আমরা জানি না, এন এর মানটা আমরা বের করবো এন মাইনাসের ওয়ান, আর ডি এর মান পেয়েছিলাম মাইনাসের টু। এন বাই টু নয় দ্বিগুণে আঠারো, আমরা এই মাইনাসের টুকে প্রথমে এই এন দ্বারা গুণ করব, মাইনাসের টুকে আমরা প্রথমে সবার শেষে এই মাইনাসের ওয়ান দ্বারা গুণ করব। মাইনাসের টুকে যখন এন দ্বারা গুণ করা হবে মাইনাসের টু এন, মাইনাসের টুকে যখন ওয়ান দ্বারা গুণ করা হবে মাইনাসে মাইনাসে প্লাসের টু। তো এখানে হচ্ছে এন বাই টু এই এইটিন, মানে এখানে আঠারো আর দুইয়ের যোগফল কত বিশ, আর এখানে হচ্ছে মাইনাসের টু এন, এই এন বাই টু ইন্টু এখান থেকে তুমি টু দ্বারা ভাগ করতে পারো, এখানকেও তুমি টু দ্বারা ভাগ করতে পারো। যদি টু দ্বারা ভাগ করো তাহলে দেখো এটাকে টু দ্বারা ভাগ করলে বিশকে তুমি টু দ্বারা ভাগ করলে থাকলো কত দশ, আর এই টু এনকে তুমি টু দ্বারা ভাগ করলে শুধু থাকবে এন। ঠিক আছে, এখানে আমরা টু কমন নিলাম বা টু দ্বারা ভাগ করে আমরা এই ফলাফলটাকে পাই, এটা আমরা দুইটাকে আলাদা করলাম। এখানের টু আর এই টুকে আমরা কাটাকাটি বা ভাগ করতে পারি, তো এখানে ভাগ করলে শুধু থাকবে কত এন, আর এখানে টেন মাইনাসের এন থাকবে। এই এন একবার এই যে টেনের সাথে গুণ হবে, এন আরেকবার এই এন এর সাথে গুণ হবে। তো এনকে যখন টেনের সাথে আমরা গুণ করলাম ফলাফল হলো টেন এন, আবার এনকে যখন আমরা এন এর সাথে গুণ করলাম ফলাফল হলো এন স্কোয়ার। এখন আমরা এটাকে পেলাম সমষ্টির মান। আমাদের হিসাব অনুযায়ী এন এর মানটাকে না বসিয়ে আমরা সমষ্টির মান পেলাম হচ্ছে টেন এন মাইনাসের এন স্কোয়ার। আবার আমরা পেলাম সমষ্টির মান ten N minus N square, আর বইয়ের মধ্যে প্রশ্নতে দেওয়া আছে সমষ্টির মান মাইনাসের একশো চুয়াল্লিশ। তাহলে এটাও সমষ্টির মান এবং এটাও সমষ্টির মান, এরা দুইটা কি হবে সমান হবে। তো আমরা লিখে দিলাম ten N minus N square is equal to minus একশো চুয়াল্লিশ, কারণ উভয়ই সমষ্টির মান। এখন ten N minus N square, এই যে মাইনাসের একশো চুয়াল্লিশ ছিল এটাকে আমরা সমীকরণের বাম পক্ষে নিয়ে আসব। যদি মাইনাসের কোনো মানকে তুমি সমীকরণের ডান পক্ষ থেকে বাম পক্ষে আনতে চাও তাহলে তোমাকে এই মাইনাসটাকে প্লাসে কনভার্ট করতে হবে। আবার যদি প্লাস থাকতো তাহলে তুমি এটাকে মাইনাসে কনভার্ট করতে হতো, যদি গুণ থাকতো তাহলে এটাকে ভাগে কনভার্ট, আবার ভাগ থাকলে তুমি গুণে কনভার্ট করবা। এটাই হচ্ছে তোমার সমীকরণের পক্ষান্তরের জেনারেল রুলস। এখন এই মাইনাসের এন স্কোয়ারটাকে আমরা আগে লিখলাম, প্লাসের টেন, এটার আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস চিহ্ন, প্লাসের টেন এনটাকে আমরা মিডলে লিখলাম, তারপরে লিখলাম হচ্ছে প্লাসের একশো চুয়াল্লিশ, এটা হবে জিরো। এবার আমরা মাইনাস দ্বারা গুণ করি, এই মাইনাসটাকে বাদ দেওয়ার জন্য আমরা মাইনাস দ্বারা গুণ করব, সবগুলোকেই গুণ করতে হবে। তো এখানে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, এখানে প্লাসটা লিখতে হবে না। আবার এটাকে যদি আমরা মাইনাস দ্বারা গুণ করি প্লাসে মাইনাসে হয়ে যাবে মাইনাস, এখানে হচ্ছে টেন এন। আবার এটাকে যদি আমরা কি মাইনাস দ্বারা গুণ করি তাহলে প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে কত একশো চুয়াল্লিশ।
এখন আমরা হচ্ছে এটাকে মিডল টার্ম করব। কি করব? Middle term. আশা করি তোমরা কতটুকু যা কতটুকু পারো মিডল টার্ম জানি না। দেখো এখানের মধ্যে মিডল টার্মের প্রসেসটা অনুযায়ী আমরা এটাকে কাজ করব। যদি মিডল টার্ম করতে চাই আমাদেরকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। কোন কোন বিষয়গুলো, যে এই এন স্কোয়ার এটা যেভাবে আছে সেভাবে রাখবে, এবার এখানের চিহ্নটাকেও তুমি ঠিক রাখবে। মিডল টার্ম আমরা স্বাভাবিকভাবে যেভাবে করি যে এই এন স্কোয়ার প্রথম যে পদ এটাকে ঠিক রাখবো, প্রথম পদের পর যে চিহ্নটা ওইটাকে আমরা ঠিক রাখলাম। দেখো আমি আমার প্রসেস অনুযায়ী তোমাদেরকে বলছি, তোমরা এই চিহ্নটাকে ঠিক রাখবে। তো মধ্যের জায়গাটা আমরা একটু খালি রেখে আমরা এই কাজটাকে করি, মাইনাসের একশো চুয়াল্লিশটাকে আমরা পরে লিখব। মাইনাসের একশো চুয়াল্লিশটাকে লিখলাম, ইকুয়াল টু হচ্ছে জিরো। এবার আমরা এই কাজটাকে কি করব, এই চিহ্নটাকে আমাদের কি দিতে হবে এটা আমরা ডিফাইন করব হচ্ছে এই মাইনাস আর এই মাইনাসের গুণের, মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয়ে যাচ্ছে এখানে প্লাস। তাহলে আমরা চিহ্নের ঝামেলাগুলোকে শেষ করলাম। আমি আবারও রিপিট করছি, প্রথমে এন স্কোয়ারটাকে ঠিক রাখবে, তারপরে এই মাইনাসটাকে ঠিক রাখবে, আর এই মাইনাসের একশো চুয়াল্লিশটাকে একটু দূরে লিখবে, এই জায়গাটাকে খালি রাখবে। এখন আমরা এই চিহ্নটার পালা, এই চিহ্নটাকে ডিফাইন করব হচ্ছে এই মাইনাস এবং এই মাইনাস দ্বারা গুণ করে, মাইনাসে মাইনাসে হয়ে যাবে কি প্লাস, ঠিক আছে। এখন আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। দেখো এন স্কোয়ারের সাথে তোমার সহগ কোনো কিছু কোনো সহগ দেওয়া নাই, তাহলে আমরা ধরে নিব যে এখানে সহগ হচ্ছে ওয়ান, সহগ কি হচ্ছে এখানে ওয়ান। তো আমরা এখানে যদি সহগ ওয়ান হয়, এই ওয়ানকে আমরা গুণ করব হচ্ছে একশো চুয়াল্লিশ দ্বারা। যদি আমরা এনকে ওয়ানকে একশো চুয়াল্লিশ দ্বারা গুণ করি তাহলে কিন্তু ফলাফল একশো চুয়াল্লিশই আসে, ফলাফল একশো চুয়াল্লিশ আসে। যদি আমরা একশো চুয়াল্লিশের উৎপাদক বের করি, একশো চুয়াল্লিশের উৎপাদক যদি আমরা বের করি এই ধরনের, যদি আমরা একশো চুয়াল্লিশের উৎপাদক বের করি, তোমরা একটু লক্ষ্য করো, এই যে একশো চুয়াল্লিশ, আচ্ছা কোনো রকম লিখে এগুলাতে তেমন একশো চুয়াল্লিশের উৎপাদক প্রথমে এক দ্বারা একশো চুয়াল্লিশের উৎপাদক করলে ওয়ান ইন্টু একশো চুয়াল্লিশ আসবে। আবার দুই দ্বারাও যায়, তিন দ্বারা যায় কিনা জানি না, তবে তোমরা একটু লক্ষ্য করবে যে উৎপাদকগুলো করতে করতে মানে পূর্ণ সংখ্যায় ফলাফল আসবে কিনা ওইটাকে দেখবে যে কোনো একটা পর্যায়ে এসে এ ধরনের একটা উৎপাদক তোমার হলো এইট ইন্টু হচ্ছে আঠারো, এইট ইন্টু কত আঠারো, এই ধরনের একটা উৎপাদক তোমার আসবে। তুমি মিডলে অনেকগুলো উৎপাদক পেতে পারো, যেমন ধরো তুমি এখানে দুই দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করো, দুই দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করলে কত আসলো তোমার ফলাফল দেখো একটু, বাহাত্তর। তো তুমি দুই দ্বারা একশো চুয়াল্লিশকে ভাগ করলে কিন্তু বাহাত্তর। এরকমভাবে তুমি দেখবে যে উৎপাদকগুলা কত আসছে। তো এখানে আমরা অনেকগুলো উৎপাদকই পাবো, তবে আমাদের এ ধরনের একটা উৎপাদক আসবে যে এইট ইন্টু আঠারো। এই উৎপাদকটা আমাদের লক্ষ্য হচ্ছে যে এই মিডলের মানটাকে বের করা। এখানে যে মিডলে একটা মান আছে, এই যে মাইনাসের টেন এন, আমরা এই উৎপাদকগুলোকে ব্যবহার করে দেখব যে কোন উৎপাদকটা থেকে আমরা দশ ফলাফলটাকে বের করে আনতে পারি। যদি আমরা এই উৎপাদক দুইটাকে নিয়ে কাজ করি তাহলে যোগ করলে কিন্তু হচ্ছে কত ফলাফল একশো পঁয়তাল্লিশ। এখানে ফলাফলটা হয়ে যাবে কত একশো পঁয়তাল্লিশ, আর বিয়োগ করলে ফলাফলটা হবে কত একশো তেতাল্লিশ, মানে একশো এই যে এইটা হবে। আর এই দুইটা উৎপাদক নিয়ে কাজ করলে কিন্তু আমাদের ফলাফল হবে চুয়াত্তর, একটা হবে চুয়াত্তর যোগ করলে, আর যদি আমরা বিয়োগ করি তাহলে কিন্তু ফলাফল হবে কত সত্তর। আমরা কিন্তু এখান থেকে কি পাচ্ছি না যে দশ পাচ্ছি না, আমাদের টার্গেট হচ্ছে দশ, কিন্তু আমরা এই উৎপাদকটাকে নিয়ে কাজ করি। দেখো যদি আমরা এই উৎপাদকটাকে যোগ করি, যোগ করলে কিন্তু ফলাফল আসবে কত ছাব্বিশ, আর বিয়োগ যদি করি তাহলে কিন্তু ফলাফল দশ। আমাদের লক্ষ্য হচ্ছে দশ, এই উৎপাদকগুলোকে ব্যবহার করে দশ ফলাফল বের করা। তাহলে দেখো তো এখান থেকে দশ পেয়েছি আমরা। সো এই আঠারো আর হচ্ছে আট আমরা এই উৎপাদকের মধ্যে মিডল টার্মে ব্যবহার করব। এই দশের পরিবর্তে আঠারো এবং আট ব্যবহার করব। এই যে আমরা যে প্রসেসে চিহ্নগুলো ঠিক রেখেছি এই প্রসেসে কাজ করলে অবভিয়াসলি তোমরা বড় যে মানটা আছে ওইটাকে সামনে লিখবে, যে এখানে আট এবং আঠারোর মধ্যে বড় হচ্ছে এই আঠারো, আঠারোটাকে তুমি আগে লিখবে, আর এই যে এইট, এইটটাকে তুমি লিখবে হচ্ছে পরে। যদি আমার আমি যে প্রসেসটা তোমাদেরকে বলেছি এই প্রসেসে যদি তোমরা চিহ্নটা ঠিক রাখো তাহলে তুমি বড় মানটাকে আগে লিখবে, অবভিয়াসলি আগে লিখবে। এটা হচ্ছে একটা জেনারেল ফর্মুলা আমি তোমাদেরকে বললাম। আমি আবার একটু রিপিট করি, অথবা তোমরা ক্লাসটাকে একটু পিছন দিক দিকে দেখো যে চিহ্নের কাজটাকে আমরা কি করেছি, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। আর এখান থেকে তুমি উৎপাদকগুলো বের করে দেখবে যে কোন উৎপাদক দিয়ে আমাদের এই মিডলের মানটা আসছে, যোগ অথবা বিয়োগের কোন প্রক্রিয়ার মাধ্যমে আমাদের মিডলের মানটা আসছে, তখন তুমি ওই উৎপাদকটাকে এখানে ব্যবহার করবে। আশা করি তোমরা বিষয়টা বুঝেছ। এখন আমরা সামনের দিকে যাই। তাহলে এখন দেখো এন স্কোয়ার মাইনাস আঠারো N plus eight N minus একশো চুয়াল্লিশ। আর মিডল টার্ম যারা পারো তাদের জন্য এটা কোনো বিষয় না, তোমরা পারবে। তো যারা মিডল টার্ম না পারো তাহলে তারা আমার নিয়মটাকে একটু দেখবে। এখনের মধ্যে এন এই দুইটা রাশি নিয়ে আমরা কাজ করব। প্রথমত এই দুইটা পদ নিয়ে আমরা কাজ করব। এই দুইটা পদের মধ্যে এন এখানেও আছে এখানেও আছে, তুমি এনটাকে কমন নেবে, মানে ছোট যে এন আছে ওইটাকে কমন নেবে। এখানে কিন্তু এন দুইটা আর এখানে এন স্কোয়ার, মানে স্কোয়ার নাই, কোনো ঘাত নাই, তো আমরা এই এনটাকেই কমন নিলাম। এন কমন নিলে এখানে ছিল দুইটা এন মানে এন স্কোয়ার, এখান থেকে যেহেতু আমরা একটা কমন নিয়ে আসলাম তো আর একটা এন থাকবে। আর এখান থেকে এনটাকে কমন নিলে তোমার কি থাকবে, আঠারো থাকবে, প্লাস আর এখানে এন এর সাথে যে সহগটা থাকবে ওইটাকে তুমি কমন নিবে। এন এর সাথে এই সহগটাকে কমন নিলে তুমি দেখবে যে এখানে আমরা ফলাফল পেয়েছি এন মাইনাসের আঠারো, এই ফলাফলটা এখানে আসবে এন মাইনাসের আঠারো। এটাকে তোমরা লক্ষ্য রাখবে যে এখানে যে ফলাফলটা পাও এখানে তুমি এই ফলাফলটাই পাবে। এবার আমরা একটু রাফ করি, দেখো আট এবং এন কে গুণ করলে এখানে কিন্তু এইট এন, আর এই প্লাসে মাইনাসে মাইনাস আট এবং আঠারো এর গুণফল হচ্ছে কত একশো চুয়াল্লিশ। তুমি কমন নাও, কমন নিয়ে দেখো, অথবা তুমি এইট কমন নিলে এখানে এন থাকবে আর একশো চুয়াল্লিশকে আট দ্বারা ভাগ করলে তোমার আঠারো। মোট কথা হচ্ছে যে তুমি এখানে এন মাইনাস আঠারো পেলে এখানেও এন মাইনাস আঠারোই পাবে। এখন দেখো প্লাসের আগে এন মাইনাসের আঠারো আছে, আবার প্লাসের পরেও এন মাইনাস আঠারো আছে, তো আমরা এন মাইনাস আঠারোটাকে কমন নিলাম। যদি এখান থেকে এন মাইনাস আঠারো কমন নিয়ে নাও তাহলে এখানে থাকবে কত, কি থাকবে এন, আর এখান থেকে এন মাইনাস আঠারো কমন নিলে তোমার থাকবে কত এইট ইকুয়াল টু জিরো। যেভাবে আছে এইভাবে রাখলাম। এখানে দেখো এন মাইনাস আঠারো আর এখানে এন প্লাসের এইট ইকুয়াল টু কত জিরো। যেহেতু দুইটা রাশির গুণফল এখানে জিরো, তাহলে বুঝে নিবে যে একটা রাশি এখানের মধ্যে জিরো আছে। তো এন মাইনাস আঠারো is equal to zero. N এর মানটা হবে এই যে মাইনাসের আঠারো ছিল এটাকে তুমি এ বাম পক্ষ থেকে ডান পক্ষ নিয়ে আসবে, এটা হয়ে যাবে প্লাসের আঠারো। আবার এখানে যদি আমরা এন প্লাস আঠারো ধরে নিই তাহলে কিন্তু জিরো, এন এর মান এই প্লাসের এইটটাকে আমরা এই পাশে নিয়ে আসলাম, তাহলে এটা হয়ে যাবে মাইনাসের এইট। কিন্তু মনে রাখবে তমপদ কখনো ঋণাত্মক হবে না, মানে এন এর মান কখনো ঋণাত্মক হওয়ার কোনো সুযোগ নেই, তাও এটা গ্রহণযোগ্য নয়। এন এর মান হচ্ছে আঠারো, তাহলে আমরা এই এন এর মান আঠারো পেলাম, মানে আঠারোটি পদের সমষ্টি ছিল মাইনাসের একশো চুয়াল্লিশ। আশা করি তোমরা নিয়মটি বুঝেছ। তারপরে আমরা যাব টাইপ সেভেনে। টাইপ সেভেনে কি প্রশ্নটি বলেছে দেখো, একটি সমান্তর ধারার বারোতম পদের সমষ্টি একশো চুয়াল্লিশ এবং প্রথম বিশ পদের সমষ্টি হচ্ছে পাঁচশো ষাট, এর প্রথম ছয়টি পদের সমষ্টি নির্ণয় করো। এখানে দুইটা পদের সমষ্টি দেওয়া আর আরেকটা পদের সমষ্টি নির্ণয় করার জন্য তোমাকে বলা হবে। কোনো ধারা টারা কিছুই দেওয়া নাই, শুধু বলা হয়েছে যে দুইটা সমষ্টি, একটা হচ্ছে বারোতম পদের সমষ্টির মান আর একটা হচ্ছে বিশতম পদের সমষ্টির মান। এই দুইটাকে ব্যবহার করে তুমি ছয়তম পদের সমষ্টির মান বের করা। এই ধরনের টাইপ তোমার আসতে পারে পরীক্ষার মধ্যে, তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করি ধারাটার প্রথম পদ এ সাধারণ অন্তর ডি, যেহেতু এখানে কোনো নির্ধারিত কোনো ডিফাইন ধারা দেই নাই, তা আমরা ধরে নিলাম আমাদের কাজ করার সুবিধার্থে এ হচ্ছে প্রথম পদ এবং ডি হচ্ছে সাধারণ অন্তর। এখন আমরা জানি সমান্তর ধারার এন সংখ্যক পদের সমষ্টি S N equal to N divided by two into two A plus N minus one into হচ্ছে ডি। তাহলে সমান্তর ধারার বারোটি পদের সমষ্টি S twelve is equal to twelve divided by two two A plus এখানে এন এর মান কিন্তু টুয়েলভ, টুয়েলভ মাইনাসের ওয়ান ইন্টু হচ্ছে কি ডি।
আমরা শুধু এন এর মানটাকে বসালাম, যেহেতু আমাদেরকে বারোতম পদের সমষ্টি দেওয়া, আমরা এখানে বারোতম পদের সমষ্টিটা বের করেছি। তো টুয়েলভকে যদি টু দ্বারা ভাগ করা হয় তাহলে সিক্স থাকলো, আর এখানে টু এ প্লাস এই বারো থেকে এক গেলে কত থাকলো ইলেভেন, এখানে আমরা লিখলাম ইলেভেন ডি। আবার বিশ পদের সমষ্টির ক্ষেত্রে এখানে আবার বিশ পদের সমষ্টি দেওয়া আছে, তো আমরা এই বিশ পদের সমষ্টিটাকে এখানে ব্যবহার করলাম S twenty, twenty divided by two into two A plus twenty minus one into হচ্ছে ডি। এখন বিশকে দুই দ্বারা ভাগ করলে থাকলো কত দশ, আর এখানে টু এ প্লাস এই বিশ থেকে এক গেলে কত থাকলো উনিশ, আর এখানে হচ্ছে ডি, উনিশ ডি, ঠিক আছে। তারপর আমরা প্রথমত পেলাম হচ্ছে বারোতম পদের সমষ্টি এই ওটাকে, আর তারপরে পেলাম বিশতম পদের সমষ্টি এই লাইনটাকে, আমরা এই দুইটাকে ব্যবহার করব। প্রশ্ন মতে যে six into two A plus eleven D, মানে এটা হচ্ছে বারোতম পদের সমষ্টি, বারোতম পদের সমষ্টির মান দেওয়া আছে কিন্তু একশো চুয়াল্লিশ, প্রশ্নের মধ্যে তোমরা দেখে নেবে। তো আমরা হিসাব করে বারোতম পদের মান পেলাম six into two A plus eleven D, আর প্রশ্নের মধ্যে দেওয়া আছে একশো চুয়াল্লিশ, দুইটাকে আমি সমান হিসেবে বলতে পারি। তো টু এ প্লাস ইলেভেন ডিটাকে যেভাবে সেভাবে লিখলাম ইকুয়াল টু এই একশো চুয়াল্লিশকে আমরা কি করেছি সিক্স দ্বারা ভাগ করেছি, যেহেতু সিক্স এ প্রান্তে গুণ আকারে ছিল, এ প্রান্তে যদি আমরা ট্রান্সফার করি তাহলে এটা ভাগ হয়ে যাবে, কার থেকে ভাগ হবে একশো চুয়াল্লিশ থেকে, একশো চুয়াল্লিশকে আমরা সিক্স দ্বারা ভাগ করলে এটা হবে চব্বিশ, এটাকে আমরা ধরে নিলাম এক নং সমীকরণ। আবার সেম কাজ, এটা হচ্ছে বিশতম পদের সমষ্টি, আমরা হিসাব করে বের করেছি, আর বইয়ের মধ্যে বা প্রশ্নের মধ্যে দেওয়া আছে এটা হচ্ছে বিশতম পদের সমষ্টি, তাহলে আমাদের হিসাবের বিশতম পদের সমষ্টি আর প্রশ্নের হিসাবের বিশতম পদের সমষ্টি উভয়টি কিন্তু বিশতম পদের সমষ্টি, এজন্য তারা সমান, আমি সমান চিহ্ন দিলাম। Two A plus nineteen D is equal to, এখন এই দশ কিন্তু এই অংশটার সাথে গুণ আকারে ছিল, তো দশকে আমরা এই প্রান্ত থেকে এই প্রান্তে নিয়ে আসলাম, তাহলে কিন্তু ভাগ হবে, যেহেতু গুণ ছিল এই পাশে ভাগ হবে। তো পাঁচশো ষাটকে দশ দ্বারা ভাগ করলে ছাপ্পান্ন, এটাকে আমরা দুই নং সমীকরণ হিসেবে ধরলাম। এখন তুমি দেখো যদি আমরা একটা কাজ করি, এখান থেকে এ অথবা ডি এর মানটাকে বের করার একটা টার্গেট নিবে, আমরা এটাকে অপনয়ন সিস্টেম বলে, অপনয়ন সিস্টেমে আমরা এই কাজটাকে করি, একটা দুইটা পদের মধ্যে একটাকে আমরা বাদ দেওয়ার চেষ্টা করব। এখানের মধ্যে দেখো টু অথবা ডি যে কোনো একটাকে বাদ দেবো, কিভাবে বাদ দেবো দেখো এখানে টু এ আর এখানে টু এ, যদি আমরা একটা থেকে আরেকটা বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের এ বাদ হয়ে যাবে, তাহলে কিন্তু ডি এর মানটাকে আমরা সহজে বের করতে পারবো। তার মধ্যে দেখো যদি আমরা এই দুই নং থেকে মানে উনিশ থেকে এগারো বিয়োগ করি তাহলে কিন্তু আমরা খুব সহজে মানটাকে বের করতে পারি। তাই আমরা কি করেছি এই দুই নং থেকে এক নং বিয়োগ করেছি, আমাদের টার্গেট হচ্ছে এটাকে বাদ দেওয়া, এটাকে বাদ দিলে আমরা ডিটাকে বের করতে পারি। এখানে তুমি এক নং থেকে দুই নং বিয়োগ করেও বের করতে পারো, কারণ এটাও দুই এটাও দুই, যে কোনো একটা কাজ করলে তোমার ফলাফলটা হতো। তো আমরা আমি এখানে একটু হিসাবে সুবিধার জন্য দুই নং থেকে এক নং বিয়োগ করেছি, তোমরা চাইলে এক নং থেকে দুই নংও বিয়োগ করতে পারো, তাতে কোনো প্রবলেম হবে না। Two A plus nineteen D minus two A plus eleven D is equal to fifty six minus হচ্ছে টোয়েন্টি ফোর, মানে আমরা এই রাশির বাম পক্ষ থেকে এই রাশির বাম পক্ষ আমরা বিয়োগ করেছি, মানে এই সমীকরণের বাম পক্ষ থেকে এই সমীকরণের বাম পক্ষ বিয়োগ করেছি। প্রথমত আমরা লিখলাম এই সমীকরণের বাম পক্ষটা এখানে মাইনাস হচ্ছে উপরের সমীকরণের বাম পক্ষ। তারপরে আমরা নিচের সমীকরণের ডান পক্ষ থেকে বিয়োগ করলাম উপরের সমীকরণের ডান পক্ষ, বাম পক্ষ থেকে বাম পক্ষ বিয়োগ, ডান পক্ষ থেকে ডান পক্ষ বিয়োগ। আশা করি বুঝেছ। এখন two A plus nineteen D minus, এই মাইনাস দ্বারা আমরা ব্র্যাকেটটাকে বাদ দিলাম, বাদ দিলে এই মাইনাস আর এই প্লাসে গুণ হবে, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে মাইনাস ইলেভেন ডি। আর ফিফটি সিক্স থেকে যদি টোয়েন্টি ফোর বাদ দেয় তাহলে কিন্তু থার্টি টু থাকবে। বা এখানে প্লাসের টু এ মাইনাসের টু এ কে আমরা বাদ দেব, তাহলে উনিশ ডি থেকে এগারো ডি বিয়োগ হবে, তাহলে কি থাকবে আট ডি, মানে এইট ডি থাকবে ইকুয়াল টু থার্টি টু। এখানে আমরা ডি এর মানটাকে বের করব, যেহেতু এইট গুণ ছিল এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে থার্টি টুকে আমরা এইট দ্বারা ভাগ করলে ফলাফল পাবো চার। তাহলে আমরা ডি এর মান পেয়ে গেলাম যে D is equal to four. আমরা এই ডি এর মানটাকে এক নং অথবা দুই নং সমীকরণে ব্যবহার করলে কিন্তু এর মানটা খুব সহজে পাবো। এখন আমরা ডি এর মান এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণটা কি হচ্ছে two A plus eleven D is equal to twenty four. Two A plus eleven into D এর মান হচ্ছে ফোর, বসালাম equal to twenty four. Two A plus A এগারো এবং এই চারকে গুণ করলে চুয়াল্লিশ ইকুয়াল টু এখানে হচ্ছে টোয়েন্টি ফোর। তাহলে two A is equal to twenty four, A প্লাসের ফোরটি ফোর এটাকে আমরা এই পাশে আনলে মাইনাসের ফোরটি ফোর হয়ে যাবে। Two A is equal to এটা হচ্ছে প্লাসের টোয়েন্টি ফোর আর এটা হচ্ছে মাইনাসের ফোরটি ফোর, যেহেতু দুইটা দুই ধরনের চিহ্ন তাহলে বিয়োগ হবে। আমরা এই চুয়াল্লিশ থেকে যদি চব্বিশ বিয়োগ করি তাহলে কিন্তু বিশ ফলাফল থাকবে। স্বাভাবিক সংখ্যার হিসেবে এই চুয়াল্লিশ হচ্ছে বড় আর চব্বিশ হচ্ছে ছোট। বড় মানটার আগে যেই চিহ্ন তুমি ফলাফলে এই চিহ্নটাকে ব্যবহার করবে। টু এ, এখান থেকে আমরা এর মানটাকে বের করব। টু যেহেতু গুণ আকারে এটা হয়ে যাবে ভাগ, তাহলে এ is equal to মাইনাসের টোয়েন্টি ডিভাইডেড বাই টু হয়ে যাবে মাইনাসের টেন। আমরা এর মানও পেলাম, ডি এর মানও পেলাম। আমাদের ছয়টি পদের সমষ্টি বের করতে হবে। প্রশ্নতে বলা ছিল যে ধারাটির ছয়টি পদের সমষ্টি বের করা, তাহলে ছয়টি পদের সমষ্টি S C six is equal to N by two into two A plus N minus one into D, সূত্রটাকে লিখলাম। এন এর মান হচ্ছে সিক্স ইন্টু টু ইন্টু এর মান পেয়েছি মাইনাসের টেন এবং এন এর মান এখানে সিক্স মাইনাসের ওয়ান, ডি এর মান আমরা পেয়েছি ফোর। সিক্সকে টু দ্বারা ভাগ করলে থ্রি থাকলো, আর এখানের মধ্যে এই মাইনাসের টেন আর টু গুণ করলে মাইনাসের টোয়েন্টি হয়ে যাবে, প্লাস সিক্স থেকে ওয়ান বিয়োগ করলে হচ্ছে ফাইভ ইন্টু হচ্ছে কত এখানে ফোর, থ্রি ইন্টু মাইনাসের টোয়েন্টি আর প্লাস চার পাঁচে কত বিশ, প্লাসের বিশ এবং মাইনাসের বিশ দুইটাকে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু জিরো হয়ে যাবে। Three into zero is equal to কি হচ্ছে জিরো। তুমি জিরো দ্বারা যাকে গুণ করো না কেন তোমার ফলাফল জিরোই আসবে। আশা করি তোমরা এই নিয়মটাকেও বুঝেছো। আজকে যে টাইপগুলো আমি তোমাদেরকে করালাম তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে এই টাইপের যে অঙ্কগুলো বাকি অঙ্কগুলো আছে ওই অঙ্কগুলোকে তোমরা একটু প্র্যাকটিস করবে।
কারণ এই নিয়মটা তোমাদের পরীক্ষায় আসার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা ভালো বুঝেছো অঙ্কগুলোকে। তোমাদের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থেকো, অঙ্কগুলোকে ভালোভাবে আয়ত্ত করো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।